আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সাথে কথা বলার জন্য আর কি। আপনারা আশা করি সবাই খুব ভালো আছেন, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে সকালবেলা আইসা প্রথম কাজ হচ্ছে যে আমাদের কিছু স্টিক বাকি ছিল, এগুলো পলি করতে হবে। তো এগুলা রুনাকে দেওয়া হয়েছে, এগুলা পলি টলি করে ফেলো। পলি করার পরে আজকে অন্য অন্য যে কাজগুলো আছে সেগুলো আমাদের শেষ করতে হবে আর কি। যেহেতু হাতে মাত্র আজকের দিনটাই আছে, তো ওরকম করে আমাদের কাজ টাজগুলো কমপ্লিট করতে হবে। যতটুকু কাজ আছে আজকের মধ্যে শেষ করতে হবে আর কি। কালকে আমাদের প্রোডাক্ট ডেলিভারি চলে যাবে আর কি। তো অনেক চিন্তা ভাবনা করে কোন কাজটা শুরু করব, কোন কাজটা দিয়ে আগে মানে কাজ শুরু করে দিব, যে কাজটা তাড়াতাড়ি শেষ হবে। কারণ অল্প একটুখানি জায়গা তো একটা ফ্ল্যাটের মধ্যে, আসলে আমাদের দুইটা ফ্ল্যাট দরকার হয় আর কি এই কাজের জন্য। তো যেহেতু একটা ফ্ল্যাটের মধ্যে আমরা আছি, তো মানে চারোদিকে তাকানোর মতো কোনো অপশন নাই আর কি। তো এই জন্যই বলছি যে আগে যে যেটা পারো সেটা শেষ করো, তারপর অন্য অন্য কাজে সবাই বসে যাবো আর কি। আর আমি আজকে বার্ডরোসটা কমপ্লিট করবো আর কি। তো এই বার্ডরোসের গল্পটা আপনাদের সাথে পরে বলছি, তার আগে বলছি যে আপনারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আপনারা এমন করেই পাশে থাকবেন। আপনারা ভাববেন যে আমরা হচ্ছে আপনাদের পরিবারের একজন, ভালো মন্দ যত রকমের কথোপকথন আছে সব কিছু আমাদের সাথে শেয়ার করবেন। আপনারা অনেকেই বলেন যে ভাই আমি কাজ করতে চাই, কাজ শিখতে চাই। দেখেন, আপনি কাজ করবেন সেটা খুব ভালো কথা, আপনি কাজ করতে পারেন, হ্যাঁ, কিন্তু আমাদের এই মুহূর্তে কোনো কাজের লোকের দরকার হচ্ছে না আর কি। হচ্ছে অন্য অন্য ডিপার্টমেন্টে হচ্ছে, বাট সেগুলো আপনারা পারবেন না, সেখানে আপনাদেরকে কিছু শেখাবে না। যতটুকু আমরা বলে দিব ততটুকুই আপনাদের করতে হবে আর কি। শেখার জন্য ওই লোক আমরা এখন নিচ্ছি না, তবে যদি কখনো সম্ভব হয় অবশ্যই আপনাদেরকে জানাবো, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের কাজ শেখাবো এবং চাকরিও আমরা দিয়ে দিব আর কি। তো এই বার্ডরোসটা প্রায় আপনার 2 বছর পরে যাচ্ছে আর কি। এটা অনেক আগে আমাদের ভীষণ সেল ছিল, 400-500 পিসের মতো অর্ডার ছিল আর কি। তো একটু একটু করে এটা সেল আমরাই কমাই দিছি। কমাই দিছি বলতে গেলে যে এই যে মাটির যে পটটা দেখা যাচ্ছে না, এই মাটির পটটা হচ্ছে আমাদের একটা দাদা দিতেন আর কি। তো সেই দাদার অসুস্থ ছিলেন অনেক দিন পর্যন্ত, তো প্রোডাক্টটা দিতে পারে নাই। তো প্রোডাক্টটা আমাদের বন্ধ হয়ে যায় আর কি। যেহেতু অনেক দিন ধরে অর্ডার আসতেছে, আমরা অর্ডার দিতে পারছি না, তো ওখান থেকে এটা অপশনটা বন্ধ হয়ে যায় আর কি। তো বন্ধ হয়ে যাওয়ার পরে দাদা কী করছে, 2 বছর পরে সে 500 পিস প্রোডাক্ট নিয়ে আসছে। এখন এই 500 পিস প্রোডাক্ট ওনাকে তো আমি বলতে পারি না যে দাদা আমাদের এই প্রোডাক্টটা বন্ধ হয়ে গেছে, এখন মাটির পটগুলো লাগবে না, কারণ উনিও তো অনেক আশা নিয়ে মাটির পটগুলোর যত্ন সহকারে বানাই নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ ওনার কাজগুলো অনেক ভালো, সব থেকে বেস্ট হচ্ছে ওনার মাটির কাজ, উনি সব কিছুই তৈরি করতে পারে, উনি মাটির কাজ শেখায় আর কি। তো সেই দাদাকে এখন কি বলবো আমি, 500 পিস প্রোডাক্ট আমি এখন কি করতে পারি, এটা তো কোনো অর্ডারও আসে না, প্রায় 2 বছর হয়ে গেছে, বাট এটা এখন আমি কি করতে পারি। তো অনেক মানে চিন্তা ভাবনা করার পরে তখন ওখানে অ্যাপ্লিকেশন করলাম যে আমি এই প্রবলেমের কারণে আমি এই প্রোডাক্টটা দিতে পারিনি, তো এই প্রোডাক্টটা এখন আমার হাতে আসছে, এখন আমি প্রোডাক্টটা দিতে চাচ্ছি আর কি। তো আমি দরখাস্ত দেওয়ার পরে ওনারা দরখাস্তটা অ্যাপ্রুভ করে ফেলে। অ্যাপ্রুভ করার পরে আমাকে বলতেছে যে ভাই তা আপনার হাতে কতগুলো আছে? তখন আমি বললাম যে আমার হাতে প্রায় 500 পিসের মতো আছে, এখন হয়তো আমরা রেগুলার আবার দিতে পারবো এটা। তো উনি বলতেছে এটা তো প্রায় 2 বছর যাবত বন্ধ হয়ে গেছে, তো এটা 500 পিসের অর্ডার আমি করবো না, আমি 300 পিসের অর্ডার আপনাকে করে দিই, বাট এখন থেকে নেক্সট মান্থ থেকে এটা প্রত্যেক মাসে এটা অর্ডার হয়ে আসবে আর কি। তাহলে আমি বললাম যে ঠিক আছে আলহামদুলিল্লাহ দেন, আমি 500 পিস প্রোডাক্ট হয়তো কিছুতে কাজে লাগাইতে পারবো আর কি। তো 500 পিস প্রোডাক্ট চলে আসছে। তো এটা ভাবলাম যে থাক, এটার পোলাপানের হাতে দিয়ে কোনো রিস্ক নেওয়ার কোনো দরকার নাই, এটা আমি নিজের হাতেই সাজাই। তো আমি বসে গেলাম আর কি সব কিছু নিয়ে। তো এই প্রোডাক্টটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এটা আমাদের ব্লগ আগে যারা দেখতেন আর কি তারা হয়তো বা জানবেন। দেখেন ফিনিশিংটা কেমন হয়েছে, প্রোডাক্টটা কেমন হয়েছে। এটা কিন্তু ভুট্টার খোসা দিয়ে তৈরি, ভুট্টার খোসা, শোলা এবং ঘাস, আর কিছু না, একদম ন্যাচারাল একটা প্রোডাক্ট। এটা দাম হচ্ছে 50 টাকা না 55 টাকা মতো, খুব একটা বেশি না, যেহেতু ছোট্ট একটা জিনিস দাম খুব কম আর কি, যেহেতু ন্যাচারাল জিনিস। আবার কালারফুল জিনিস হইলে আবার দামটা একটু বেশি হইতো আর কি, যেহেতু পট রং করা বা অন্যান্য যে জিনিসগুলো। দেখেন দাদার হাতের কাজ আলহামদুলিল্লাহ না কত সুন্দর ফিনিশিং না। হ্যাঁ, আপনারা যারা মাটির কাজ করেন তারা যদি আমার ভিডিও কেউ কখনো দেখে থাকেন তাহলে অবশ্যই একটু যোগাযোগ করবেন যে আমাদের মাটির কিছু লোকের দরকার আছে আর কি, যে মাটির কিছু স্যাম্পল আমি করতে চাচ্ছি নতুন করে আর কি। যেহেতু জুট বাঁশ এগুলো নিয়ে কাজ অনেকদিন ধরে করতেছি, আর মাটির জিনিস হচ্ছে যে দাদা হতো শখের বিষয়ে কাজটা করে, এইটা দিয়ে যে দাদার খুব একটা অ্যামাউন্ট আসবে দাদা সেই চিন্তা ভাবনা করে করে না। দাদা হচ্ছে শখের বিষয় মাটির কাজটা ধরে রাখতে চায়। দাদার কিন্তু অনেক বয়স হয়েছে যিনি মাটির কাজ দেয়, তো সেই দাদা আর কি কাজটা শখের বসেই করে। তো দাদা আমাদের যেই পরিমাণে চাহিদা থাকে দাদা আসলে সেই পরিমাণ আমাদেরকে দিতে পারে না। তো তার জন্যই বললাম যে যদি আপনাদের কাছে কোনো মাটির লোক থেকে থাকে বা আপনারা মাটির কাজ করেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আর কি। তো এইদিকে রুনার সাথে দাঁড়া করাই দিছি জান্নাতকে আর কি। রুনা একা একা পারতেছে না, যেহেতু অনেকগুলা স্টিক। তো এটা পলি হয়ে গেলে তারপরে অফিসটা একটু খালি হয়ে যাবে আর কি। এই যে এদিকে পলি করে রাখা হয়েছে আর কি কিছু কিছু স্টিক আর কি, এভাবেই যাবে। যাওয়ার পরে ওখানে যাওয়ার পরে বড় বড় বক্সে করে যাবে আর কি।
তো এটা তো কাজ প্রায় শেষ করে গেছি। তো আজকে হচ্ছে নেক্সট ডে, আজকে শুধু একটা কাজই করতে হবে, সেটা হচ্ছে শুধু বক্স করব আর চলে যাবো আর কি। এই যে একটুখানি কালো দাগের জন্য প্রোডাক্টটা কিন্তু রিজেক্ট হয়ে গেল আর কি। এই যে এটাকে আলাদাভাবে সরাই রাখলাম, ওইটা কিন্তু যাবে না, সামান্য একটু মানে রং লাগছে না, হাতের দাগ ধরছে, ওটার জন্যই প্রোডাক্টটা রিজেক্ট আর কি। তো এই জিনিসগুলো একটু একটু করে নিখুঁতভাবে চেক করতে হবে, যেহেতু মাটির জিনিস, রং থাকা যাবে না, ফাটা থাকা যাবে না। তো এটাই সুন্দর করে একটু কিউসি করে নিতে হবে। ঘাস পাতাটা তো যখন আমি প্রোডাক্টটা সাজানো হয়েছিল আর কি, তখন আমি দেখে দেখে করছিলাম আর কি। এই যে এখানে একটু কালো দাগ আছে না, এটা যাবে, এটা কোনো সমস্যা নাই। তা আমি দেখবো যে বেশি কতগুলো দাগ টাগ যদি থাকে সেগুলো আমি একদম আলাদা করে ফেলবো আর কি, এগুলো একদমই যাবে না, এগুলো রিজেক্ট। তো একটা ভালো একটা দাগ পাইছিলাম, সেটা আমাদের জেরিনকে গিফট করলাম যে জেরিন যাও, এটা তুমি নিয়ে যাও। কি করবো, যেগুলো দাগ সামান্য একটু দাগ পড়ে যায় সেগুলো তো দেওয়া যাবে না, সেগুলো কাস্টমারে নিলে হয়তো ভুল বুঝবে যে এত দামি একটা প্রোডাক্ট আমি নিলাম, একটু সামান্য দাগ থাকবে। আমরাই আসলে এই সিস্টেমটা করে ফেলি যে দাগ, আইকার দাগ, কোনো প্রবলেম, মাটির পট ভাঙা, এগুলো আমরা কখনোই কোনো কাস্টমারের হাতে তুলে দিই না। আমাদের যত কষ্টই হোক, যত লসই হোক, আমাদের সিস্টেমটা হচ্ছে এরকম যে প্রোডাক্টটা সাজানোর আগে আমাদেরকে ভালো করে চেক করে নিতে হবে। কিন্তু আমরা হয় কি, মানে খুব দ্রুত গতিতে কাজ করতে হয়, তো এত দিকে খেয়াল রাখতে হয় না। তবে এই যে প্রোডাক্টটা রিজেক্ট হয়ে যাওয়ার কারণে প্রোডাক্টের সব কিছুই বাদ হয়ে গেল। প্রোডাক্টের মধ্যে যে ফুল ছিল, ঘাস ছিল, পাতা ছিল, সম্পূর্ণ এটা রিজেক্ট। ওগুলো তার অন্য কোনো কাজে লাগাইতে পারবো না, লাগাবোও না। তো এগুলো হচ্ছে অফিসের লোকজন যারা আসে বাইরে থেকে, অনেকেই দেখতে আসে, তাদেরকে একটা করে গিফট করে দিই যে নিয়ে যান আপনারা। আমাদের এখানে অনেকেই আসে, অনেকেই এসে ফুল নিয়ে যায় নিজেদের মতো করে। আসলে সব কিছুতে ভিডিও করা সম্ভব না, আর আমি মনে করি যে কাউকে একটা জিনিস দিলে সেটা আসলে ভিডিও শেয়ার করাটাও ঠিক না। তো যাই হোক, এই যে এখানে একটা মাটির পরে কালো দাগ পেয়ে গেছে আর কি, এটাও ভয়ঙ্করভাবে একটা দাগ, এটাও একদম রিজেক্ট হয়ে গেল। তো যাই হোক, আজকে আর কথা বেশি বলবো না, আপনাদের সাথে অনেক কিছু বলার ছিল। আপনারা যারা কাজ করতে চান, যারা জুটের কাজ করতে চান, যারা মাটির কাজ করতে চান, যারা আমাদেরকে প্রোডাক্ট সেল করতে চান, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান, অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে আমরা বিজনেস করতে চাই। আপনারা যদি এই যে একজন আমাকে কমেন্ট করেছিলেন যে ভাইয়া আমি জুটের কাজ করতে চাই, হ্যাঁ আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো সেই পর্যন্ত সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।